রাজ্য রাজনীতিতে এই মুহূর্তে চর্চিত নাম রাজন্য হালদার। রাজন্য হালদার কি এবারে বিজেপিতে যোগ দেবে, এই প্রশ্ন উস্কে দিচ্ছে। রাজন্য হালদারের এখন একের পর এক তৃণমূল বিরোধী বক্তব্য যেন সেই প্রশ্ন উস্কে দিচ্ছে। রাজন্য হালদার রীতিমতো সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে ভাইরাল নাম। যে রাজন্য হালদার একুশে জুলাইয়ের মঞ্চে বক্তব্য দিয়ে রাতারাতি ভাইরাল হয়েছিলেন, রাতারাতি নেত্রী হয়ে উঠেছিলেন, সেই রাজন্য হালদারকে দিয়ে তৃণমূল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে দখল করার চেষ্টা করেছিল, কিন্তু তাতেও ব্যর্থ হয়েছিল। তবে যাদবপুরের মাটিতে তৃণমূল ছাত্র পরিষদের ঘাঁটি গেড়ে দিয়েছিল রাজন্য হালদার। আর সেই রাজন্য হালদার রীতিমতো আরও একবার চর্চিত বাংলার রাজনীতিতে। কারণ সাউথ কলকাতা ল কলেজে মনোজিতের কীর্তি ফাঁস হতেই রীতিমতো দলের বিরুদ্ধে একের পর এক গরম গরম বক্তব্য দিয়ে ভাইরাল হচ্ছেন রাজন্যা। রাজন্যা বিভিন্ন সংবাদ মাধ্যমের স্টুডিওতে গিয়ে বলছেন, মনোজিতের মতো দাদারা আজকে দল দখল করে রেখেছে। শুধু তাই নয়, রাজন্য হালদার এও অভিযোগ করেছে তার নোট ছবি এআই দিয়ে বানিয়ে তার মুখ বসিয়ে সোশ্যাল মিডিয়ায় জুনিয়রদের কাছে দিয়ে ভাইরাল করে মজা নিতেন মনোজিতের মতো দাদারা। হ্যাঁ, এই বক্তব্য উঠে আসার পর রীতিমতো তাকে বিঁধছেন তারই দলের নেতৃত্বরা, তারই দলে প্রিয়দর্শিনী দাস, তারই দলে প্রিয়দর্শিনী হাকিম, উপাসনা চৌধুরী এবং জুই বিশ্বাসরা। রাজন্য হালদারের নাম না করে জুই বিশ্বাস সোশ্যাল মিডিয়ায় যোগ্যতা নিয়ে পোস্ট করেছেন, যারা এদেরকে একুশের মঞ্চে বক্তব্য দেওয়ার ব্যবস্থা করেছিলেন, রাতারাতি নেত্রী করেছিলেন, তাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন বড় চেয়ারম্যান, দশ নম্বর বড় চেয়ারম্যান জুই বিশ্বাস। শুধু এখানেই শেষ নয়, রাজন্য হালদারের বিরুদ্ধে তৃণমূলের মহিলা নেত্রীরাই, তৃণমূলের মহিলা কর্মীরাই প্রশ্ন তুলছেন, যদি সত্যিই মনোজিতের মতো দাদারা থাকে, এখন কেন? রাজন্যাকে তো সাসপেন্ড করা হয়েছিল, তাহলে তখন কেন বলেনি? এখন যেই একটা ঘটনা ঘটেছে সেই ঘটনায় দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেওয়া হচ্ছে, এই প্রশ্ন তুলছেন অনেকেই। তবে এর মাঝে অন্য ছবি দেখতে পাচ্ছি আমি। আমরা বিশ্লেষণ করে যেটা দেখতে পাচ্ছি, আসলে এই ধরনের কোনো ঘটনা যখন ঘটে, দলের বিরুদ্ধে যখন কোনো অভিযোগ ঘটে, তখন দলেরই নেতা নেত্রীরা একে অপরের বিরুদ্ধে বলে মানুষকে ইস্যু থেকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করে। কয়েকদিন আগেই আমরা দেখেছিলাম কল্যাণ ব্যানার্জি মহুয়া মৈত্রকে কটাক্ষ করেছিলেন, পাল্টা মহুয়া মৈত্র কল্যাণ ব্যানার্জিকে কটাক্ষ করেছেন, কিন্তু দলের মধ্যে কোনো বিভাজন হয়নি। মদন মিত্র আলটপকা মন্তব্য করেছেন, কল্যাণ ব্যানার্জি আলটপকা মন্তব্য করেছেন, তাদেরকে শোকজ করা হলো। মিডিয়ার মুখ তখন ঘুরে গেল মনোজিৎ থেকে তৃণমূলের দুই গোষ্ঠীর লড়াইয়ে। ঠিক রাজন্য হালদার, প্রিয়দর্শিনী হাকিম, প্রিয়দর্শিনী দাস, উপাসনা চৌধুরী, জয় বিশ্বাস, এরা যারা একে অপরের বিরুদ্ধে বলছে, তখন জনগণের মাইন্ডসেট ঘুরে যাচ্ছে এইদিকে। তখন মনোজিৎ মিশ্রের মতো কালপিটদের মানুষ ভুলে যাচ্ছে। আপনাদের মনে থাকবে যে সময় দেখা গেছিল যে তিলোত্তমার ঘটনা, আরজিকরের ঘটনা যখন ঘটল, সেই সময় আমরা কি দেখেছিলাম, রুগী কল্যাণ সমিতির যিনি চেয়ারম্যান ছিলেন, প্রাক্তন সাংসদ, তাকে বার করে দেওয়া হয়েছিল এবং তিনি দলের বিরুদ্ধে বক্তব্য রাখছিলেন। প্রাক্তন সাংসদ শান্তনু সেন তিনি দলের বিরুদ্ধে বক্তব্য রাখছিলেন। আমরা কি দেখেছিলাম, তখনকার রাজ্যসভার সাংসদ যিনি ছিলেন জহর সরকার, তিনি হঠাৎ করে রাতারাতি ইস্তফা দিলেন। মানুষের মাইন্ড ঘুরে যেতে লাগলো সেই দিকে। আসলে সরকারের বিরুদ্ধে যখন প্রশ্ন ওঠে, সরকারের দলের মধ্যেই থাকা গোষ্ঠীরা একে অপরের বিরুদ্ধে কথা বলতে শুরু করেন এবং সেই কথা বলাতেই মানুষের মাইন্ড ডাইভার্ট করে দেওয়া হয়। যখন মানুষ ল কলেজের যে ঘটনা ঘটছে, তৃণমূল ছাত্র পরিষদ বিভিন্ন কলেজগুলো যখন দখল করে রেখেছে, তার বিরুদ্ধে যখন মানুষ সোচ্চার হচ্ছে, আওয়াজ তুলছে, তখন নিজেদের বিরুদ্ধে নিজেরাই বলে মানুষের মাইন্ডকে ডাইভার্ট করে, মিডিয়ার কনসেপ্টটাকে ডাইভার্ট করে তাদের দিকে মিডিয়ার ফোকাস নিয়ে যাওয়া, যাতে করে মানুষ মূল সাবজেক্ট থেকে ভুলে যায়, যাতে করে মানুষ মূল বিষয় থেকে ভুলে যায়। সেজন্যই রাজন্যা আসলে তৃণমূলেরই লোক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লবি। প্রিয়দর্শিনী দাস সেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লবি, তৃণমূলেরই লোক, একে অপরের বলছে। আসলে একটা প্রশ্ন এখানে উঠছে যে অভিষেক ব্যানার্জি চাইছে যে দু হাজার ছাব্বিশে তিনি মুখ্যমন্ত্রী হতে, এবং ছলে বলে কলে কৌশলে এই ধরনের বিষয়গুলিতে অভিষেক ব্যানার্জি নীরব দর্শকের মতো ভূমিকা পালন করে। আরজিকরের ক্ষেত্রেও আমরা দেখেছিলাম অভিষেক ব্যানার্জি নীরব দর্শকের মতো ভূমিকা পালন করেন। আমরা দেখেছিলাম মনোজিৎ মিশ্রের ক্ষেত্রেও সেই নীরব দর্শকের ভূমিকা পালন করতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, এবং পরে এসে এমন আলটপকা মন্তব্য করেন, দলের অনেকেই বিরোধিতা করেন। কুণাল ঘোষও সেই সময় বিরোধিতা করেছিলেন। কুণাল ঘোষ কনফিউজ ছিল তিনি তার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকরের সময়। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে একটা প্রশ্ন উঠছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষকে বা দলকে বা দলের নেতাকর্মীদেরকে বোঝাতে চাইছেন বকলমে যে দেখো দলের কর্মীরাই দলের বিরুদ্ধে কথা বলছেন, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে ওনার বয়স হয়ে গেছে, এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী হবার পালা, ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করা দরকার। এইটা ছলে বলে কলে কৌশলে তুলে ধরার একটা চেষ্টা বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আমাদেরও বিশ্লেষণে ঠিক একই চিত্র ফুটে উঠছে, কারণ যখনই সরকারের বিরুদ্ধে যখন প্রশ্ন ওঠে তখন সরকারের যে দল, শাসক দল, তারা একে অপরের বিরুদ্ধে কথা বলে মানুষের মাইন্ডকে ডাইভার্ট করে, মানুষের মূল ইস্যুকে ডাইভার্ট করে, মিডিয়ার ইস্যুকে ডাইভার্ট করে তাদের দিকে ফোকাস করায়। এটাই রাজনৈতিক কারিবারিদের ইতিহাস, এটাই রাজনৈতিক কারবারিদের চর্চা, আর এটাই রাজনৈতিক কারিবারিদের সত্তা এবং কূটনীতি। আর সেই ছবি উঠে আসছে, সেই ভাবনা উঠে আসছে জিআইয়ের ভাবনায়। আপাতত শেষ করছি এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।